সপ্তাহে 2 দিন হাট এই সৈয়দপুর ঢেলাপীরে, শুক্রবার এবং মঙ্গলবার। আজকে হচ্ছে শুক্রবার। আপনারা দেখছেন এখানে তোতাপুরি, হরিয়ানা এবং ব্ল্যাক বেঙ্গল সব ধরনের ছাগল কিন্তু অলরেডি এই হাটে আসে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা ছাগল ক্রয় করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সৈয়দপুর ঢেলাপীর। আজকে শুক্রবার, আপনারা দেখছেন প্রচুর পরিমাণ এখানে ছাগল উঠেছে। আপনারা যদি তোতাপুরি নিতে চান তাহলে এখানে আসতে পারবেন। আর বিশেষ করে হরিয়ানা ছাগল যদি আপনারা যারা বড় বড় খামারি রয়েছেন তারা যদি খামার বিক্রি করতে চান তাহলে এই সৈয়দপুর ঢেলাপীরে আসতে পারেন। এবং যারা ক্রয় করতে চান, আপনারা অনেকেরই বর্তমান যে ছাগল খুব জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা যদি ছাগল ক্রয় করতে চান অথবা বিক্রয় করতে চান সরাসরি চলে আসবে এই সৈয়দপুর ঢেলাপীরে। আপনারা দেখছেন এখানে হরিয়ানা এবং তোতাপুরি এবং ব্ল্যাক বেঙ্গল আর অন্য যেসব জাত রয়েছে সব ধরনের জাতই কিন্তু এখানে আপনারা পাবেন। বিশেষ করে যারা ছাগলের বড় জাতের পাঠা করছেন এবং যারা খুব ব্ল্যাক বেঙ্গল লালন পালন করতে চান তারা সরাসরি চলে আসবে সৈয়দপুর ছাগলের হাটে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি লাইভে রয়েছি সাহেব আলী খান সৈয়দপুর ঢেলাপীর থেকে ছাগলের হাটে। আপনারা দেখছেন এখানে শত শত ছাগল কিন্তু অলরেডি এসেছে। আপনারা যদি বড় ভাই কি নাম আপনার? ভাই কি নাম আপনার?
হ্যাঁ,
কিরকম আজকে বাজার কিরকম?
বাজার ভালো আছে।
ভালো আছে না? প্রিয় দর্শক, কথা বলছিলাম ছাগল বিক্রেতার কাছ থেকে। আজকে বাজার মোটামুটি ভালো আশা করা যাচ্ছে। আপনারা দেখছেন সৈয়দপুর ঢেলাপীর থেকে আমি মোহাম্মদ সাহেব আলী খান যুক্ত রয়েছি। এর মধ্যে যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে কোথা থেকে লাইভ দেখছেন। আপনারা যদি ভালো জাতের ছাগল, পাঠা এবং ধুতি লালন পালন করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সৈয়দপুর ঢেলাপীর। আপনারা দেখছেন এখানে খুবই বড় জাতের ছাগল এখানে অলরেডি রয়েছে। 50, 80 এবং 90 হাজার টাকার ছাগল এখানে অলরেডি রয়েছে। আপনারা দেখছেন এখানে যে সব ধরনের ছাগল কিন্তু অলরেডি এখানে রয়েছে, পাওয়া যাবে। আপনারা আসতে পারেন সৈয়দপুর ঢেলাপীরে ছাগল ক্রয় এবং বিক্রয় করার জন্য। এখানে কিন্তু শত শত ছাগল আপনারা দেখছেন এখানে রয়েছে। এখানে দেখছেন আপনারা দেশি ছাগল, দেশি এবং ব্ল্যাক বেঙ্গল, হরিয়ানা সব ধরনের ছাগল কিন্তু এখানে ক্রয় বিক্রয় হয়। আপনারা দেখছেন খুবই অনেক বড় একটি হাট।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে লাইভে রয়েছি, আমি কথা বলছি ছাগল যিনি বিক্রি করতে আসছেন। কি নাম্বার ভাই আপনার?
আমার নাম কামাল হোসেন।
কিরকম আজকে বাজার কিরকম?
বাজার খারাপ ভাই, বাজার মাটি কাটা,
একদম ড্যাম না? এই মুহূর্তে বাজার একদম ড্যাম।
বাজার নাড়ে না।
না না, ধন্যবাদ আপনাকে। আপনি দর্শক, আপনারা যারা ছাগল ক্রয় বিক্রি করতে চান তারা কিন্তু আসতে পারেন। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন, আপনারা কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। বাজার খুবই দাম, যারা ক্রয় করতে চান অলরেডি আপনারা আসতে পারেন ছাগল ক্রয় করার জন্য। এখনই কিন্তু ছাগল ক্রয় করার উপযোগী সময়, সেখানে আপনারা যদি দেশি ছাগল ক্রয় করতে চান তাহলে আসতে পারেন। এখানে দেশি ছাগলও রয়েছে, অনেক ভালো জাতের দেশি ছাগল রয়েছে। আপনারা দেখছেন যেখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল রয়েছে অলরেডি। এটা হচ্ছে একটা পাহারা জাতের পাঠা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটা ছাগলের পাঠা, খুব বড় জাতের ছাগলের পাঠা।
তাহলে মঙ্গলবার আবার এই গাড়ি আসেন। হ্যাঁ, আর ভাও করি কত বিহারি কথা কই না, হিন্দি কথা কই, ভাও করি
ভাই বাজার কিরকম আজকে? বাজার একদম ড্যাম।
ভাই বাজার নেই, ও তুই না আরো কাকু কয়েক এমনি মো গাছ খারাপ না।
মেজাজ খারাপ লাগছে, বৌদি বকছে নাকি?
হ্যাঁ, বাড়ি গেলে এসে খুব
একজন প্রশ্ন করলে ভদ্রভাবে কথা বলতে হয় মানুষের সাথে। ভদ্রতা বোঝেন?
না বুঝি না, ওই দিকে যান।
হ্যাঁ, ভদ্রতা বোঝেন?
বুঝি না তো বলছি ওই দিকে যান।
যে কোনো কথা বলে ওদিকে যান, ওদিকে যান।
ও তো আর প্রত্যেক হাটের দিনে অত যান ভাই, আপনি ওইদিকে ওইদিকে কারো কাছে যান।
তাই কি একবারে আপনি লাশা পড়ে গেলেন গা?
প্রত্যেক হাটে অত ফেতলা পাইতে পারবো না, প্রত্যেক হাটে আসে না, প্রত্যেক হাটে ওই বিক্রি করতে হয়।
দেখি।